আসসালামু আলাইকুম, আমি Mohammad Hossain Jimon, Chittagong Trust PLC automation technology সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি হাউজিংয়ের দ্বিতীয় ক্লাস, প্রথম পার্ট। এর আগে ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথম ক্লাসে ফিউজ সংযোগ সহ একটি সুইচ দিয়ে একটি বাতি কীভাবে সংযোগ করা হয়, এটার থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল প্রথম ক্লাসে দেখিয়েছিলাম। এখন আজকে দেখাবো আমি আপনাদেরকে দ্বিতীয় ক্লাসে একটি সুইচ দিয়ে একটি টুপিন সকেট চালাবো, সাথে একটা ইন্ডিকেটর সংযোগ করব। মূলত একটি সুইচ দিয়ে একটা টুপিন সকেটকে নিয়ন্ত্রণ করব। যখন সুইচ চালু থাকবে তখন টুপিন সকেটে পাওয়ার আসবে, যখন সুইচ বন্ধ থাকবে তখন টুপিন সকেটে পাওয়ার থাকবে না। সেজন্য আমি একটি সুইচ নিব, একটি টুপিন সকেট নিব, একটা ইন্ডিকেটর নিব। ঠিক আছে, তাহলে সার্কিটটা ড্র করি। এখন আমি প্রথমে সুইচের সিম্বল আঁকলাম, এটা সুইচের কথা বলছে। একটা টুপিন সকেট নিলাম, টুপিন সকেট, আর একটা ইন্ডিকেটর নিলাম, ইন্ডিকেটর। আমি এখন এটা কানেকশনটা দিব, সংযোগ করবো ফেস আর নিউট্রালটা। প্রথমে আমি সোর্স থেকে ফেসটা নিব, ফেসটা নিয়ে সুইচের নিচের প্রান্তে সংযোগ করব। সোর্সটা প্রথম ফেস, যে মেন ফেসটা থাকবে, হ্যাঁ, ফেসটা আমি সুইচের নিচে সংযোগ করব। প্রথমে আমি ফেসটা নিয়ে গিয়ে সুইচের নিচে সংযোগ করলাম। সুইচ অন করলে আমার টুপিন সকেটে যেহেতু পাওয়ার আসবে, সুইচের উপর প্রান্ত থেকে আউট করে, সুইচের উপর প্রান্ত থেকে আউট করে আমি সুইচের উপর প্রান্ত থেকে আউট করে আমি ফেসটা আউট করে টুপিন সকেটের নিচ প্রান্তে দিব। উপর প্রান্তে দিতে পারবেন, আমরা দিচ্ছি না, কারণ উপর প্রান্ত থেকে আমি নিউট্রালটা নিয়ে যাবো সহজে দেওয়ার জন্য। যেহেতু আমার এখানে একটা ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর আমার একটা ফেস লাগবে, একটা নিউট্রাল লাগবে, সেজন্য আমি নিউট্রাল নিউট্রাল কমন করে দিব। বিদায় আমি ফেসটা নিচ প্রান্তে দিব। সুইচের উপর প্রান্ত থেকে আমি ফেসটা নিয়ে গিয়ে টুপিন সকেটের নিচ প্রান্তে সংযোগ করলাম। উপর প্রান্তে আমি নিউট্রাল দিব, উপর প্রান্তে আমি নিউট্রাল দিব। আমি এখন নিউট্রালটা নিয়ে গিয়ে আমার মেন নিউট্রাল সাথে দিয়ে দিলাম, সোর্সের নিউট্রাল যেটা ছিল ওই নিউট্রালের সাথে দিয়ে দিলাম আমি, দিয়ে সার্কিটটা এখানে শেষ করলাম। এখন বাকি আছে আমার ইন্ডিকেটর কানেকশন দেওয়া। ইন্ডিকেটর যেহেতু একটা নির্দেশক বাতি, এটা আমরা সুইচ বোর্ড ইউজ করে থাকি আমাদের বাসায় বাড়িতে কারেন্ট আছে কি নাই এটা দেখার জন্য। এটা হচ্ছে আমার ডাইরেক্টলি মেইন লাইনের সাথে কানেক্টটাকে, যদি বাসায় কারেন্ট থাকে তাহলে লাইটটা জ্বলে, যদি কারেন্ট না থাকে লাইটটা জ্বলে না। বিদায় এটা আমরা এটা দিয়ে বুঝতে পারবো আমার বাসায় কারেন্ট আছে কিনা বা সুইচ বোর্ডে কারেন্ট আছে কি নাই। তাহলে এটা একটা ফেস লাগবে, এটা নিউট্রাল লাগবে। আমি এইটা যেহেতু আমার মেন নিউট্রাল, আমি নিউট্রাল নিউট্রাল কমন করে দিব, এই প্রান্ত এই প্রান্ত কমন করে দিব। আমি নিউট্রাল এই নিউট্রাল কমন করে দিলাম, যেহেতু এটা মেন নিউট্রাল ছিল আমার, আমি এখান থেকে একটা তার কালো তার কমন করে এটা আমি নিউট্রাল নিলাম, এখান থেকে কমন করে এই প্রান্ত সংযোগ করে দিলাম। তাহলে আমার এক্সট্রা কোনো নিউট্রাল লাগতেছে না, এটা যেহেতু মেন নিউট্রাল এখানে আমার অলরেডি আছে, সেজন্য আমি এখান থেকে নিউট্রালটা নিয়ে নিলাম। এখন এখানে আমার ফেসটা দিতে হবে। এখন ফেসটা আমি চাইলে এখান থেকে দিতে পারবো, চাইলে এখান থেকে দিতে পারবো, কিন্তু আমি এই জায়গা থেকে টুপিন সকেট থেকে ফেসটা দিব না। টুপিন জায়গা থেকে যদি ফেসটা দিই, সুইচ যদি অফ থাকে আমার ইন্ডিকেটর জ্বলবে না। যদি টুপিন সকেট থেকে পাওয়ারটা দিই, ফেসটা দিই, তাহলে আমার ইন্ডিকেটরটা সুইচ দিয়ে নিয়ন্ত্রণ হয়ে যাবে। যদি বাসা বাড়িতে যদি সুইচ অফ থাকে তখন আমার ইন্ডিকেটরটা জ্বলবে না, বিধায় আমি টুপিন সকেটের নিচ থেকে দিব না, আমি ডাইরেক্ট মেইন লাইন থেকে, যেটা মেন ফেস, ওই মেন ফেস থেকে আমি ফেসটা নিয়ে আসবো ইন্ডিকেটরের জন্য। এখানে আমি ইন্ডিকেটরের জন্য মেন ফেসটা আমি এই মেন ফেস থেকে নিয়েছি, ঠিক আছে। এই যে মেন ফেসটা আমার আছে, এই ফেস থেকে আমি একটা তার কমন করে আমি ইন্ডিকেটর সংযোগ করলাম, ঠিক আছে। এই হচ্ছে আমার একটি সুইচ দিয়ে একটি টুপিন সকেট কন্ট্রোল, সাথে একটা ইন্ডিকেটর। কারেন্ট থাকলে চলবে, কারেন্ট না থাকলে চলবে না, যেটা আমরা সুইচ বোর্ডে দেখতে পারবো আমার বাসায় কারেন্ট আছে কি নাই, ঠিক আছে। আর এখানে SW মানে হচ্ছে আমার সুইচ, এটা আমি সংক্ষেপে লিখলাম। এটা হচ্ছে টুপিন সকেট, এটা হচ্ছে ইন্ডিকেটর, ঠিক আছে। এই হচ্ছে আমার সার্কিট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দ্বিতীয় পার্টও হবে আমার প্র্যাকটিক্যাল ক্লাস, এটার প্র্যাকটিক্যাল নিয়ে আসবো, আশা করি সবাই বুঝতে পারছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।